D V D, pen drive, U S B, memory card, any kinds of speaker, just you have to touch their মানে mobile phone, they are totally connected to your phone.
Connect, হ্যাঁ।
একদম কমপ্লিটলি ওয়্যারলেস। আপনি মোবাইলের সাথে, টিভির সাথে যেভাবে ইচ্ছা একই সাথে দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, পিয়ানো বাজাতে পারবেন, ডিজে করতে পারবেন, আপনার যেভাবে ভালো লাগে।
হুম
আমাদের সনির অফিসিয়াল মিউজিক সেন্টার থেকে আপনি প্রায় একশোটা কালার লাইটিং ইউজ করতে পারবেন এটা দিয়ে। এই যে টিভির নিচে এরকম একটা বার থাকবে, সাথে একটা এরকম সাবউফার থাকবে এবং সাথে থাকবে সুইট আরো দুইটা ডিভাইস।
আচ্ছা, হুম
আমি আপনাদেরকে দেখাই রনি ভাই, আসেন।
এই যে স্পিকার গুলো, ও এইখানে আছে না?
এই যে এদিকে এদিকে দুটো ডিভাইস এদিকে আছে, এইখানে আছে। Because এটা ওয়্যারলেস তো আপনি একটা উত্তরে রাখবেন, একটা দক্ষিণে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই সাথে দুইটা, হ্যাঁ এই দুইটা ওয়্যারলেস, এই দুইটা স্পিকার হচ্ছে ওয়্যারলেস।
ও আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস কি এই দুইটা? আচ্ছা আচ্ছা, জোস তো ভাই।
এটা মডেলটা হচ্ছে এস ফর্টি আর ভাইয়া, দেখাবো আপনাদেরকে।
এই তো এগারো হাজার ভাই, এগারো হাজার টাকা প্যাকেজ কিন্তু ভাই, প্যাকেজ।
এই যে এই যে দেখেন প্যাকেজ এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, ইয়েস এক্স্যাক্টলি।
ও এগারো হাজার পাঁচশো, আচ্ছা এগারো হাজার পাঁচশো।
এক পিসের সাউন্ড বার খুবই সুন্দর, এটা খুবই ডেডিকেটেড সাউন্ড।
আচ্ছা
আপনি এক হাজার স্কোয়ার ফিটের রুম কিন্তু আপনাকে একদম কাঁপায় দিবে।
চলে আসলাম আজকে একটা সনির ফ্ল্যাগশিপ স্টোর, একদম সনির অফিসিয়াল। ভাই ভিডিও করতে আসলাম, কি নিয়ে ব্যস্ত হঠাৎ করে, কি দেখান তো ভাই, কি নিয়ে ব্যস্ত, কি করতেছেন?
ভাই ব্যস্ত হচ্ছে, মাল যাবে তো ভাই ঢাকার বাইরে।
হ্যাঁ, ঢাকার বাইরে কোথায় পাঠাইতেছেন?
এটা এটা যাবে হচ্ছে ভাই, এটা যাবে হচ্ছে ভাই শরীয়তপুর, শেখ টেন্ডি, এটা যাবে শরীয়তপুর।
শরীয়তপুর, ওকে।
এক প্রবাসী ভাই বিদেশে থাকে, সে নিবে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা শরীয়তপুর গেল।
এটা এটা শরীয়তপুর যাবে।
এগুলো এগুলো কি প্যাকেট করে রেখে দিয়েছেন, কারণ কি?
হ্যাঁ, এইটাও এটাও ঢাকা বাইরে যাবে, ঢাকা বাইরে এটা বাইরে যাবে, এটা এটাও শরীয়তপুর যাবে ভাই।
এইটাও ঢাকার বাইরে যাবে।
এটা এক প্রবাসী ভাই সৌদি আরব থাকে, উনিও ঢাকা বাইরে নিবে।
আচ্ছা,
Because of কি এগুলো তো অফার চলতেছে ভাই, কোনোটাতে ভাই বিশ হাজার টাকা ছাড়।
কি অফার চলতেছে? এত স্পিকার বিক্রি করতেছেন,
এই যেরকম বড় একটি স্পিকার, এটাতে প্রায় অলমোস্ট প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো ডিসকাউন্ট চলতেছে, পঞ্চাশ হাজার টাকার মতো চলতেছে।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট,
এবং সবচেয়ে বড় একটা ব্যাপার কি জানেন, মানে আমাদের মাত্র সনি স্পিকার এগারো হাজার পাঁচশো টাকা আপনার একটা স্পিকার পাবেন এবং সনির ফ্ল্যাগশিপ ইন্ডাস্ট্রি স্পিকার।
শুধু এগারো হাজার পাঁচশো।
ধরো অনেকে বাড়ি উঠাইছে, প্রবাসী অনেক ভাই বাড়ি উঠাইছে, সকল কিছু কিনে ফেলছে, এখন শুধু একটা স্পিকার বাকি, সে একটা ভালো মানের স্পিকার খুঁজতেছে, সেই রকম একটা স্পিকার আমরা আপনাদেরকে দিচ্ছি এবং আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে, একদম কমপ্লিটলি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, হুম ক্যাশ অন ডেলিভারিতে, মানে হাতে বুঝে পেয়ে টাকা।
ইয়েস এক্স্যাক্টলি, একদম বুঝিয়ে দিয়ে আসবে, বাজায় দিয়ে আসবে, তারপর আপনার টাকা দিবেন।
আচ্ছা ওকে, তার মানে এগুলো নিয়ে ব্যস্ত, একটু ভিডিওটা করে ফেলি তাহলে, একটু শর্টকাট একটু ভিডিওটা করে ফেলি।
এই এই এগুলো নিয়ে জি জি আমি ভিডিওটা করে ফেলবো, বেশিক্ষণ সময় রাখবো না আপনাকে। হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওতে এই প্রোগ্রাম দেখতেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসার শুভেচ্ছা এবং আমি তানজিম আপনাকে অভিনন্দন জানাই। এই নতুন এই প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিতে চাই। আপনার ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান।
শিওর,
এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির বিশাল বড় সাম্রাজ্য। আমাদের শপ নম্বর পঞ্চাশ বাই এই উইনিস্ট ইলেকট্রনিক্স। আমরা সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত থাকি এবং আপনাদের ভালোবাসার জন্য আমরা সপ্তাহে সাত দিনে থাকি। আর একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু সবসময় থাকে, কানে কানে বলবো না, ওপেন বলবো, ওপেন বলে দিচ্ছি।
ওকে, না না ওপেন ওপেন, আমি কোনো কাম।
আমার এই উইনিস্ট ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিপাবলিশ প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে।
হুম ওকে
এতে কিন্তু আপনাকে কোন ধরনের প্রোডাক্ট পারচেস করতে হবে না, শুধু জাস্ট এসে প্রুভ করে দিয়ে যাবেন।
ওকে
আর কোনো কথা বাড়াবো না, আপনার প্রুভের জন্য ডকুমেন্টস খুঁজতে থাকেন, আমি আমার প্রোডাক্টগুলো দেখাতে থাকি।
ভাই পঞ্চাশ হাজার দিয়ে শুরু করব।
পঞ্চাশ হাজার শুরু করবেন, একদম ক্যাশ, এটা টেলিভিশন, এইটার স্পিকারের মডেলটা হচ্ছে শেখ সেভেন্টি ডি।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ক্যাশ দিতে হবে না?
এটা প্রায় হচ্ছে থ্রি থাউজেন্ড ওয়াটের কাছাকাছি স্পিকার।
ওকে। হুম হুম হুম
আপনার বাসায় যদি বিয়ে হয়, আপনার পাশের গ্রামে একটা বিয়ে এই স্পিকার সাউন্ডে হয়ে যাবে। এটা মোটামুটি দুই থেকে তিন কিলোমিটার এরিয়া কিন্তু আপনাকে কাঁপায় দিবে।
আচ্ছা আচ্ছা। হুম
এটা নামই হচ্ছে সাউন্ড প্রেসার হর্ন।
ওকে,
এটা প্রাইসটা করে দেবো মাত্র অনলি এক লক্ষ ত্রিশ হাজার টাকা। C D, D V D, pen drive, U S B, memory card, any kinds of speaker, just you have to touch their মানে mobile phone, they are totally connected to your phone, একদম কমপ্লিটলি ওয়্যারলেস।
connect, হ্যাঁ।
আপনার মোবাইলের সাথে, টিভির সাথে যেভাবে ইচ্ছা একই সাথে দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, পিয়ানো বাজাতে পারবেন, ডিজে করতে পারবেন, আপনার যেভাবে ভালো লাগে।
হুম
আমাদের সনির অফিসিয়াল মিউজিক সেন্টার থেকে আপনি প্রায় একশোটা কালার লাইটিং ইউজ করতে পারবেন। এটা থিম ভিক্টোরি ডেতে ভিক্টোরি ডে, ইন্ডিপেন্ডেন্ট ডেতে ইন্ডিপেন্ডেন্ট ডে, যেইভাবে আপনার মনের ইচ্ছা করে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস করে দিবে এক লাখ তিরিশ হাজার টাকা।
সেভাবে এটা ব্যবহার করা যাবে।
এইটার নিচে আমাদের সাইজ আছে শেখ থার্টি ডি, প্রাইস করে দিব পঁচানব্বই হাজার টাকা।
কোনটা? এই যে এটা, এটা, এটা কত বিক্রি করছেন?
এইটার এইটা এইটার বড়টা সাইজ আর কি, সে এইটা তো শেখ টেন, এইটা বিক্রি হয়েছে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা কত বিক্রি হয়েছে? সত্যি পঞ্চাশ হাজার বিক্রি হয়েছে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা সেল হয়েছে। এটা হ্যাঁ, এটা কম ছিল আমাদের ছেচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা ছিল, সেটা আমাদের একটা অফার প্রাইস ছিল প্রিভিয়াস ডেতে, অনেক আগে।
আগে নাকি একটু কম ছিল না বেশি ছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট স্টিল এখন এটা যারা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনতেছেন, এটা সামনে কিছুদিন পরে এটা পঞ্চান্ন ষাট হাজার টাকা কিনতে হবে, because of শরীয়তপুর যাচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা, এটা কি শরীয়তপুর যাচ্ছে?
জি ইয়েস, এটা সৌদি প্রবাসী ভাই নিবে।
আচ্ছা। হুম
এটা প্রাইস করে দিয়ে পঞ্চাশ হাজার টাকা। এটা শেখ টেন ডি, শেখ টেন ডি।
আচ্ছা। হুম হুম
এর পরবর্তী আরেকটা মডেল নাম্বার আমি আপনাদেরকে দেখাই, প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটার মাঝখানে একটা ছিল।
হ্যাঁ, শেখ থার্টি ডি প্রাইস করে দিয়েছি পঁচানব্বই হাজার টাকা।
হুম
শেখ টেন ডি প্রাইস করে দিয়েছি আমাদের অনলি হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
ইয়েস, বাংলাদেশের যে কোনো জায়গাতে একদম এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া বাসে প্রোডাক্ট পৌঁছে যাবে।
ওকে, হুম
তারপরে এক হাজার ওয়াট একটি স্পিকার দেখাই আপনি আপনাদেরকে, S seven hundred R F, S seven hundred R F এক হাজার ওয়াটের। এটা দুইটা টাওয়ার সিস্টেম থাকবে, টিভি নিচে বার থাকবে, সাধারণ সাবউফার থাকবে। আপনার ঘরের ভিতরে হলের ফিল না পেলে পুরো পয়সা ফেরত, এবং আপনার ইনডোরটাকে কাঁপায় দিবে।
শিওর কিন্তু, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ কিন্তু।
এটা দিয়ে যখন আপনার সারাউন্ড একদম চ্যালেঞ্জ করে দিচ্ছে ওপেন লাইভে, এইটা দিয়ে যারা হচ্ছে সারাউন্ডিং করবেন, আপনি মানে জাস্ট অ্যাস্টোনিস্ট হয়ে যাবেন যে এরকম ছোট একটা ডিভাইস থেকে এরকম sound how can it possible, because possible brother, Japanese company Sony.
আচ্ছা। হুম হুম hmm
এই কারণে আসলে আমাদের সনি আসলে বিশ্ববাজারে সনি কনজিউমার মানে সনির মাথার মুকুট কেউ এখন পর্যন্ত বিট করতে পারে নাই, because of Sony.
হুম right, Sony, হ্যাঁ।
Sony ওদের আসলে স্টেবিলিটি, ওদের আসলে রিলায়েবিলিটি দারুণ দারুণ দারুণ।
আচ্ছা, এটা কত বিক্রি হয়েছে?
সাতান্ন হাজার টাকা প্রাইস, সাতান্ন হাজার, ফিফটি সেভেন থাউজেন্ড টাকা।
সাতান্ন হাজার টাকা বিক্রি হয়েছে, ভিডিওতে কিন্তু বলতেছেন।
ইয়াস, সাতান্ন হাজার টাকা এক্স্যাক্টলি প্রাইস।
আর ভাই যে ভাই এটা নিছেন, আপনি কিন্তু কমেন্ট করে জানাবেন আপনি কি আসলে সাতানব্বই হাজার টাকায় কিনছেন কিনা।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই, ইয়াস, আরো বেশি ওটা বিক্রি, ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা সেল হয় আমাদের এখানে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এর পরবর্তীতে ফাইভ হান্ড্রেড আর এফ এর ভিতরে আরেকটা মডেল নাম্বার দেখা, মানে এক হাজার ওয়াটের ভিতরে আরেকটা মডেল নাম্বার দেখাবো, S T S five hundred R F, S T S five hundred R F.
হুম আচ্ছা। হুম
এটা প্রাইসটা করে দেবো মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
এটা হচ্ছে পাঁচ পিস, আমাদের পাঁচ পিসের প্রত্যেকটা স্পিকার আউটলুকিং একই রকম সেম।
আচ্ছা আচ্ছা
আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে টিভির নিচে এরকম একটা বার থাকবে, সাথে একটা এরকম সাবউফার থাকবে, এবং সাথে থাকবে সুইট আরো দুইটা ডিভাইস।
আচ্ছা। হুম
আমি আপনাদেরকে দেখাই রনি ভাই, আসেন, এই যে এদিকে এদিকে দুইটা ডিভাইস এদিকে আছে, এখানে আছে, because এটা ওয়্যারলেস তো আপনি একটা উত্তরে রাখবেন, একটা দক্ষিণে রাখতে পারবেন।
এই যে স্পিকার গুলো, ও এইখানে আছে না? হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এই সাথে দুইটা, হ্যাঁ, এই দুইটা ওয়্যারলেস, এই দুইটা স্পিকার হচ্ছে ওয়্যারলেস।
ও আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস কি এই দুইটা? আচ্ছা আচ্ছা, জোস তো ভাই,
এটা মডেলটা হচ্ছে এস ফর্টি আর ভাইয়া, মাত্র ছয়শো ওয়াট একটি স্পিকার, প্রাইস করে দিচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধু পঁয়ত্রিশ হাজার।
আর এইরকম দেখতে সেম হবে এস টোয়েন্টি আর চারশো ওয়াট, প্রাইস করে দিয়েছি পঁচিশ হাজার টাকা।
হুম, কোনটা ভাই, এটা কোনটা একটু দেখান না।
এইটা হচ্ছে এরকমই দেখতে আউটলুকিং সেম, আউটলুকিং সেম, যেরকম একটা বার থাকবে, এরকম ছোট দুটো স্পিকার থাকবে, সাথে একটা এম এক্স্যাক্টলি, সাথে একটা সাবউফার থাকবে, প্রাইস পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর দুইটা স্পিকার থাকবে, একটা অ্যাম্প থাকবে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এস টোয়েন্টি আর চারশো ওয়াট পঁচিশ হাজার, শুধু পঁচিশ।
হ্যাঁ, শুধু পঁচিশ। আচ্ছা,
এস ফোরটি আর ওয়্যারলেস ছয়শো ওয়াট, প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
এবং এক হাজার watt speaker S five hundred R price পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ
এবং আপনার এক হাজার ওয়াটের টাওয়ার সিস্টেম প্রাইস সাতান্ন হাজার টাকা।
ভাই, ডিজে কত? ডিজে? হ্যাঁ
ডিজে, ও মাই গড, এটার কথা তো ভাই ভুলে গেছি, আপনি ভালো কথা মনে করছেন, অনেক স্পিকার তো।
হ্যাঁ
এটাও ভাই ঢাকার বাইরে যাবে। এটা মডেল নাম্বারটা হচ্ছে, এটা বাইরে বাইরে যাবে।
ভাই, এইটাও ঢাকার বাইরে যাচ্ছে
আমরা কিন্তু খুব সুন্দর করে এরকম এরকম একটা প্যাকেজিং আপনার বাসায় চলে যাবে।
প্যাকেজিং করে। হ্যাঁ হ্যাঁ,
ইয়েস, আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন। মডেল নাম্বারটা দেখে M S C V forty three D, ওই যে ওই যে ওইটাই, হ্যাঁ ওই ইয়েস এক্স্যাক্টলি ওই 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 মডেলটা আর কি।
ওইটাই তো না? ওই যে ওইটাই তো না? ওকে, হ্যাঁ,
এটা প্রাইস করে দিচ্ছি মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনি ইনডোর এবং আউটডোর কাপাই দিবে, ছয়শো ওয়াট, মাদ্রাসা, সেমিনার, যে কোনো প্রোগ্রামে একদম রিয়েল ছয়শো ওয়াট।
একসাথে কাঁপাবে। আচ্ছা, রিয়েল ছয়শো ওয়াট তো, রিয়েল ছয়শো।
যদি এক ওয়াট কম আছে প্রমাণ করতে পারেন, এইটার জন্য জরিমানা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রাইসটা করে দিচ্ছি মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
ইয়েস, এইটা বড়, এইটাই ছোট, এটা বড় আছে, এ মানে আপনার ভি সেভেন্টি থ্রি ডি, ওইটা প্রাইস করে দেবো হচ্ছে মাত্র আমরা সত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা কি বড় আছে না ছোট আছে? হুম
বাট ওটা সাউন্ডটা এত বেশি ভালো লাগে না, because এটা আমার ফ্লেক্সিবিলিশন তো, এটা সাউন্ডটা মানে দুর্দান্ত।
হুম হুম, কম দামে হোম থিয়েটার দেখান তো ভাইয়া।
কম দামে হোম থিয়েটার দেখো, এটা ন্যাশনাল স্পিকার দেখাই, T Z one four zero দেখাই, T Z one four zero মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা,
এই যে একটা ডিভিডি প্লেয়ার, সাথে একটা সাবউফার এবং এরকম সাথে মিনি পাঁচটা স্পিকার থাকবে।
হুম, এই যে এরকম সনি লেখা থাকবে তো না?
রুমের রুমের এই যে আমি উপরে দেখেন, অনেক উপরে দেখা দেন, ওইরকম আমি নিজে ইউজ করি, ওই যে দেখেন একটু দেখা যাচ্ছে।
ও আচ্ছা, আপনি নিজেই ইউজ করতেছেন? আচ্ছা,
এবং আপনার পেছনে ফ্রন্টে ওই যে আমার ডেস্কের উপর ঠিক আরো একটা আছে, ভরে ফেলছে।
মানে পুরো ঘর তো ভরে ফেলছেন স্পিকার দিয়ে।
এটা আমার পার্সোনালি খুব ভালো লাগে।
হুম, এটা তো ওয়্যার।
এটা আপনি যে কোনো টিভির সাথে বাজাতে পারবেন, মোবাইলের সাথে বাজাতে পারবেন, ওয়্যার, হ্যাঁ বিশ মিটার করে ওয়্যার দেওয়া আছে, রুমে যে কোনো স্পেসে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে বাটা, অ্যাপেক্স, ছোট বড় অনেক নামি দামি রেস্টুরেন্টের ভিতরে এটা চলে। খুবই heart touching sound, dedicated sound, আপনার হার্টে ঢুকাই দিচ্ছে।
এখন হার্ট টাচিং প্রাইস দেন, হার্ট টাচিং প্রাইস
এইটা প্রাইস, এটা হার্ট টাচিং প্রাইস দিব মাত্র অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজারে না? একটু কমানো যাবে, একটু কমানো যাবে।
সমগ্র বাংলাদেশে একদম সতেরো হাজার টাকা ফাইনাল প্রাইস। একশো পিস দেন, একশো, জি জি, এটা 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 এই সেম মডেলটাই, একশো পিস দেন, একটা নেন, সেম প্রাইস।
এইটাও কি বিক্রি হয়েছে তো না? হ্যাঁ, ওকে,
এবং আপনাদেরকে আরেকটা কথা বলি, we are completely giving you একদম হোলসেল প্রাইস।
হুম হুম,
আমার কোনো প্রোডাক্টের প্রাইস নেই, please don't bargain with me. একদম এক্স্যাক্টলি, একদম আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, কোনো প্রোডাক্টের প্রাইস নিয়ে বার্গেনিং হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ভাই, এগারো হাজার টাকার স্পিকারটা লাগবে ভাই, এগারো হাজার।
এগারো লাগবে? আচ্ছা আসেন, এগারো স্পিকার দেখাবো আপনাদেরকে।
এই তো এগারো হাজার ভাই, এগারো হাজার টাকা প্যাকেজ কিন্তু ভাই, প্যাকেজ।
এই যে এই যে দেখেন প্যাকেজ এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, ইয়েস এক্স্যাক্টলি।
ও এগারো হাজার পাঁচশো, আচ্ছা এগারো হাজার পাঁচশো।
এক পিসের সাউন্ড বার খুবই সুন্দর, এটা খুবই ডেডিকেটেড সাউন্ড।
আচ্ছা,
আপনার এক হাজার স্কোয়ার ফিটের রুম কিন্তু আপনাকে একদম কাঁপায় দিবে।
আচ্ছা,
আপনি জাস্ট অ্যাস্টনিশড হয়ে যাবেন যে how can it possible, এত ছোট ডিভাইস থেকে
মানে এই প্যাকেজটা কিন্তু আপনারা মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন এবং এখানে ডিসপ্লে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু।
পাঁচশো টাকায়। ইয়েস, ডিসপ্লে দেওয়া আছে, একদম চাইলে টাচ এন্ড ফিল দিতে পারবেন, বাজাতে পারবেন। আর আমার স্টোর ভিজিট করে প্রত্যেকটি স্পিকার আপনাকে একে খুলে দেখাবো।
আর বক্সটা দেখা দিই, বক্সটা বক্সটা একশো বিশ ওয়াট, এটা কিন্তু রিয়েল একশো বিশ ওয়াট এবং সনির অরিজিনাল স্পিকার।
হ্যাঁ, বক্সটা দেখাই দিই আপনাদেরকে। এই যে বক্সটা দেখেন, একশো বিশ ওয়াট, একশো বিশ ওয়াট, একশো বিশ ওয়াট। আপনি যে কোনো টেলিভিশনের টিভির সাথে বাজাতে পারবেন, যে কোনো টিভির সাথে ব্লুটুথ আছে, অপটিক্যাল কেবল আছে, পেন ড্রাইভের পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, আর কি চান?
হ্যাঁ, হুম,
পোর্টস এন্ড বাটনস এর অভাব নাই, যে যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন।
ওকে, হোম ডেলিভারি তো করে দিচ্ছেন, ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছে?
একদম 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 সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেছেন, আমাদের বকবক শুনেছেন, আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ আমি তানজিনাত খান। বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দেবো।
শিওর।
আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় মার্কেটে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ঠিক অপোজিট পাশে আমাদের স্টেডিয়াম মার্কেট এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে আপনাদের কাউকে জিজ্ঞেস করতে হবে না, দেখবেন সনির আমাদের বিশাল বড় এক স্বর্গরাজ্য আপনাদের চোখের সামনে। আমাদের শপ নম্বর পঞ্চাশ বাই উনিশ ইলেকট্রনিক্স। আমরা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত থাকি এবং সপ্তাহে আপনাদের ভালোবাসা সাত দিনে থাকি। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। ভালো থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই দি রনি রহমান শোর সাথে থাকবেন।